আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের কাণ্ডে তথ্যের খোঁজে তৎপর সিবিআই। বর্তমানে সিবিআই হেফাজতে থাকা সন্দীপ ঘোষ ঘনিষ্ঠদের চলছে দফায় দফায় জিজ্ঞাসাবাদ। শনিবার মধ্যরাত পর্যন্ত জিজ্ঞাসাবাদের পরেও ফের রবিবার সকাল 11টা নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছন বিরূপাক্ষ বিশ্বাস। টালা থানার এসআই এবং জুনিয়র চিকিৎসক সৌরভ পালও পৌঁছে গিয়েছেন সিবিআই দফতরে। তলব করা হয়েছে অভিক দেকেও। আরজিকর হত্যাকাণ্ডে প্রকাশ্যে আসার পর থেকেই হাসপাতালে দুর্নীতি, থ্রেট কালচার সহ একাধিক অভিযোগ প্রকাশ্যে এসেছিল। ভাইরাল হয়েছিল একের পর এক ভিডিও এবং অডিও। সেই ভাইরাল অডিওর তালিকায় নাম লিখিয়েছিল একটি চাঞ্চল্যকর অডিও কথোপকথন।
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে, ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
ইন্টার্নশিপ কবে তোর? মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন
ঘুরবি তো 10 বার 10 বার করে মেডিকেল কাউন্সিলে। আমি বিরূপাক্ষ দা বলছি যে, আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস।
কেন কি হয়েছে?
না শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি, কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো মেইন বয়েজ হস্টেল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই ডিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিবি। ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
এটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এর তুই আমার গ্যারান্টি this, ঠিক আছে?
ও হুম
এক বছর কোর্টে করবি। আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও
তো মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, 500-600 ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস করে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই, কেন করছিস এগুলো?
অভিযোগ, অডিও ক্লিপ এমসিকের একজন ইন্টার্নকে প্রাণনাশের হুমকি দিয়েছিলেন বিরূপাক্ষ বিশ্বাস। যদিও এই ভাইরাল অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি samay kolkata. আরজিকর ঘটনার আবহে এই ভাইরাল হুমকির অডিওকে কেন্দ্র করে চর্চায় এসেছিলেন বর্ধমান মেডিকেলের প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্ট ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, যাকে বলতে শোনা গিয়েছিল, আমি বিরূপাক্ষ বিশ্বাস, আমি কাউকে দ্বিতীয়বার ফোন করি না। ফোনের কথোপকথনই স্পষ্ট ছিল যে কতটা প্রভাবশালী ছিল এই বিরূপাক্ষ বিশ্বাস। শোনা যাচ্ছিল 9 আগস্ট সকালে, অর্থাৎ তরুণী চিকিৎসকের দেহ উদ্ধারের দিন নাকি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সেমিনার হলে উপস্থিত ছিলেন বিরূপাক্ষ। এরপর তার বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। শোনা যায় বর্ধমান মেডিকেল কলেজে নাকি চলত তার দাদাগিরি এবং থ্রেট কালচার। একের পর এক বিতর্কে নাম জড়ানো বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে পদক্ষেপ করে স্বাস্থ্য দফতর। তাকে বদলি করে পাঠানো হয় কাকদ্বীপ হাসপাতালে। কিন্তু সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসককে হাসপাতালে কাজে যোগ দিতে বাধা দেন হাসপাতালের কর্মী এবং এলাকাবাসীরা।
স্বাস্থ্য ভবন উচ্চ পর্যায়ের বৈঠক করে বিরূপাক্ষকে সাসপেনশনের সিদ্ধান্ত নেয়। এরপর রাজ্য মেডিকেল কাউন্সিলও সাসপেন্ড করে তাকে। তবে এসব তো ছিল তার কর্মজীবনের উত্থান এবং পতন, কিন্তু এই থ্রেট কালচারের অভিযোগের মাধ্যমে উঠে আসা বিরূপাক্ষই এখন সিবিআই এর স্ক্যানারে। আরজিকর হত্যাকাণ্ডের তদন্তে জাল গোটাতে শুরু করেছে সিবিআই। তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুন কাণ্ডে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাসকে শনিবারই তলব করেছিল সিবিআই এর স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ। শনিবার হাজিরাও দেন তিনি। শনিবার মধ্যরাত পর্যন্ত জিজ্ঞাসাবাদের পরেও ফের রবিবার সকাল 11টা নাগাদ সিজিও কমপ্লেক্সে পৌঁছন বিরূপাক্ষ বিশ্বাস। তবে শুধু বিরূপাক্ষ বিশ্বাসই নন, বর্তমানে টালা থানার এসআই এবং জুনিয়র চিকিৎসক সৌরভ পালও পৌঁছে যান সিবিআই দফতরে। তলব করা হয়েছে অভিক দেকেও। প্রশ্ন উঠছে, কেন গোয়েন্দাদের নজরে এই তিন চিকিৎসক নেতা? কেন বারবার তলব করা হচ্ছে বিরূপাক্ষ বিশ্বাসকে? আরজিকরের ডাক্তারি ছাত্রী খুনের ঘটনার পর সেমিনার হলের একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে বিরূপাক্ষ, অভিক এবং সৌরভকে দেখা গিয়েছিল বলে অভিযোগ। এ ব্যাপারে তদন্তকারীদের হাতেও এসে পৌঁছেছে বেশ কিছু ছবি। সূত্রের খবর, তারই ভিত্তিতে সন্দীপ ঘনিষ্ঠ এই তিন নেতাকে ডেকে পাঠানো হয়েছে। এদিকে বিরূপাক্ষর পাশাপাশি অভিকদের বিরুদ্ধেও একাধিক অনিয়ম, হুমকি, কারচুপি, এমনকি পরীক্ষা ব্যবস্থায় অনধিকার চর্চার অভিযোগ রয়েছে। আরজিকর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে চিকিৎসক অভিকদের বেশ ঘনিষ্ঠতা ছিল বলে সূত্রের দাবি। তিনি অতীতে বর্ধমান মেডিকেল কলেজের আরএমও ছিলেন। সে সময় অভিককে ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল, আর সেই সময় অভিক ছিলেন এসএসকেএম এর জেনারেল সার্জারি বিভাগের প্রথম বর্ষের পিজিটি। যদিও বিতর্কের আবহে গত 5ই সেপ্টেম্বর অভিককে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দফতর। দেশের চিকিৎসকদের অন্যতম বড় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন থেকেও সাসপেন্ড করা হয়েছে তাকে। সূত্রের খবর, শনিবার প্রথমে বিরূপাক্ষ বিশ্বাসকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পরে ডেকে পাঠানো হয় সন্দীপ ঘনিষ্ঠ আরও এক চিকিৎসক নেতা অভিক দেকেও। দুজনকে মুখোমুখি জেরার সূত্রে উঠে আসে সন্দীপ ঘনিষ্ঠ আরও এক চিকিৎসক সৌরভ পালের নাম। সন্ধ্যায় তাকেও ডেকে পাঠান তদন্তকারীরা। জানা যাচ্ছে, সেদিন তারা কেন আরজিকর সেমিনার হলে হাজির হয়েছিলেন তা খতিয়ে দেখতে শনিবার মধ্যরাত পর্যন্ত তিনজনকে মুখোমুখি বসিয়ে জেরাও করেন তদন্তকারীরা। এই তিন চিকিৎসক নেতার বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ রয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.